অধ্যায় ২১। পরে যিশু এবং তার শিষ্যেরা যখন জেরুসালেমের কাছাকাছি জৈতুন পর্বতে অবস্থিত বৈতফগি গ্রামে এলেন, তখন তিনি তার দুজন শিষ্যকে এই বলে পাঠালেন, তোমরা যে গ্রাম দেখতে পাচ্ছ সেখানে যাও। সেখানে প্রবেশ করা মাত্র তোমরা দেখতে পাবে একটা গর্দভী এবং সেটার শাবক বাঁধা রয়েছে। ওগুলো খুলে আমার কাছে নিয়ে এসো। আর কেউ যদি তোমাদের কিছু বলে তাহলে বলো, প্রভুর এগুলোর প্রয়োজন আছে, তাতে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে ওগুলো পাঠিয়ে দেবে। এটা এই জন্য ঘটল যাতে ভাববাদীর মাধ্যমে বলা এই কথা পরিপূর্ণ হয়, তোমরা সিয়ন কন্যাকে বলো, দেখো তোমার রাজা তোমার কাছে আসছেন, তিনি মৃদুশীল আর তিনি গর্দভীর উপরে, হ্যাঁ, এক গর্দভ শাবকের উপরে চড়ে আসছেন। তখন শিষ্যেরা গিয়ে যিশু যেভাবে নির্দেশনা দিয়েছিলেন সেই অনুসারে কাজ করলেন। তারা গর্দভী ও গর্দভ শাবকটা নিয়ে এলেন এবং সেগুলোর উপর তাদের কাপড় পেতে দিলেন। তখন যিশু সেই গর্দভ শাবকের উপর বসলেন। আর অধিকাংশ লোকই রাস্তার উপর তাদের কাপড় পেতে দিল, আবার অন্যেরা গাছের ডালপালা কেটে এনে রাস্তায় বিছিয়ে দিল। যারা তার সামনে সামনে ও পিছনে পিছনে চলছিল তারা চিৎকার করে বলতে লাগল, দাউদ সন্তানকে দয়া করে রক্ষা করো, ধন্য সেই ব্যক্তি যিনি যিহোবার নামে আসছেন। হে স্বর্গের ঈশ্বর, আমরা তোমার কাছে প্রার্থনা করি, তাকে দয়া করে রক্ষা করো। আর তিনি যখন জেরুসালেমে প্রবেশ করলেন তখন সমস্ত নগরে হইচই পড়ে গেল। সকলে বলাবলি করতে লাগল, উনি কে? তার সঙ্গে যে লোকেরা ছিল তারা বলতে লাগল, ইনি গালিলের নাসরতের যিশু, ইনি সেই প্রতিজ্ঞাত ভাববাদী। যিশু মন্দিরে প্রবেশ করলেন এবং যারা মন্দিরের মধ্যে কেনাবেচা করছিল তাদের বের করে দিলেন। আর তিনি মুদ্রা বিনিময়কারীদের টেবিল এবং ঘুঘু বিক্রেতাদের আসন উল্টে দিলেন। তিনি তাদের বললেন, লেখা আছে, আমার গৃহকে প্রার্থনা গৃহ বলা হবে, কিন্তু তোমরা এই গৃহকে দস্যুদের গুহা করে তুলছ। আর অন্ধ ও খোঁড়া ব্যক্তিরা মন্দিরে তার কাছে এলো এবং তিনি তাদের সুস্থ করলেন। প্রধান যাজকেরা ও অধ্যাপকেরা যখন যিশুকে অলৌকিক কাজ করতে দেখল আর সেই সঙ্গে ছোট ছেলেদের মন্দিরের মধ্যে এই বলে চিৎকার করতে দেখল, দাউদ সন্তানকে দয়া করে রক্ষা করো, তখন তারা অসন্তুষ্ট হল এবং তাকে বলল, তুমি কি শুনতে পাচ্ছ ওরা কি বলছে? যিশু তাদের বললেন, হ্যাঁ, তোমরা কি কখনো এই কথা পড়নি? ছোট ছেলেমেয়েরা আর এমনকি নবজাত শিশুরা তোমার প্রশংসা করবে। পরে তিনি সেই নগর থেকে বের হয়ে বৈথনিয়া গ্রামে গেলেন এবং সেখানে রাত কাটালেন।
ভোরবেলা তিনি যখন নগরে ফিরে যাচ্ছিলেন, তখন তিনি ক্ষুধার্ত হলেন। তিনি পথের পাশে একটা ডুমুর গাছ দেখতে পেলেন এবং সেটার কাছে গেলেন। কিন্তু সেখানে গিয়ে তিনি সেই গাছে পাতা ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তখন তিনি সেই গাছটাকে বললেন, এখন থেকে তোমার মধ্যে আর ফল না ধরুক। এতে সেই ডুমুর গাছটা সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল। এটা দেখে শিষ্যেরা অবাক হয়ে গেল এবং বলল, ডুমুর গাছটা কিভাবে সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল? উত্তরে যিশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি তোমাদের বিশ্বাস থাকে এবং তোমরা সন্দেহ না করো, তাহলে আমি ডুমুর গাছের প্রতি যা করেছি তোমরা যে শুধু তাই করতে পারবে এমন নয়, বরং যদি এই পর্বতকে বলো উঠে গিয়ে সমুদ্রে পড়ো, তাহলে সেটাই ঘটবে। আর তোমরা বিশ্বাস সহকারে প্রার্থনায় যা কিছু চাইবে তা পাবে। পরে তিনি যখন মন্দিরে প্রবেশ করে লোকদের শিক্ষা দিচ্ছিলেন, তখন প্রধান যাজকেরা এবং যিহুদি নেতারা এসে তাকে জিজ্ঞেস করল, কোন অধিকারে তুমি এসব করছ? আর কেই বা তোমাকে এই অধিকার দিয়েছে? যিশু তাদের উত্তর দিলেন, আমিও তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তোমরা যদি সেটার উত্তর দিতে পারো, তাহলে আমিও তোমাদের বলবো কোন অধিকারে আমি এসব করছি। যোহন কোথা থেকে বাপ্তিস্ম দেওয়ার অধিকার পেয়েছিলেন? স্বর্গ থেকে নাকি মানুষের কাছ থেকে? এতে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, আমরা যদি বলি স্বর্গ থেকে, তাহলে ও আমাদের বলবে, তবে তোমরা কেন তাকে বিশ্বাস করনি? কিন্তু আমরা যদি বলি মানুষের কাছ থেকে, তাহলে লোকেরা আবার কেমন প্রতিক্রিয়া দেখাবে সেই বিষয়েও ভয় আছে, কারণ তারা সবাই যোহনকে একজন ভাববাদী বলে মানে। তাই তারা যিশুকে উত্তর দিল, আমরা জানি না। তখন তিনি তাদের বললেন, তাহলে আমিও তোমাদের বলবো না আমি কোন অধিকারে এসব করছি। তোমরা কি মনে করো? একজন ব্যক্তির দুজন ছেলে ছিল। প্রথম ছেলের কাছে গিয়ে তিনি বললেন, বাছা, তুমি আজকে আঙুর খেতে গিয়ে কাজ করো। উত্তরে সে বলল, আমি যাব না। কিন্তু পরে অনুশোচনা করল এবং গেল। পরে দ্বিতীয় ছেলের কাছে গিয়েও তিনি একই কথা বললেন। তখন সে উত্তর দিল, আমি যাব, কিন্তু গেল না। এই দুজনের মধ্যে কে বাবার ইচ্ছা পালন করল? তারা বলল, প্রথমজন। যিশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, কর আদায়কারীরা ও বেশ্যারা তোমাদের আগে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে। কারণ যোহন তোমাদের কাছে এসে ধার্মিকতার পথ সম্বন্ধে শিক্ষা দিয়েছিলেন, অথচ তোমরা তাকে বিশ্বাস করনি। কিন্তু কর আদায়কারীরা ও বেশ্যারা তাকে বিশ্বাস করল, আর তোমরা এমনকি তা দেখেও অনুশোচনা করনি এবং তাকে বিশ্বাস করনি।
আরেকটা দৃষ্টান্ত শোনো। একজন জমির মালিক একটা আঙুরের ক্ষেত করে সেটার চারপাশে বেড়া দিলেন এবং আঙুর পেশার জন্য একটা গর্ত তৈরি করলেন, আর সেই ক্ষেত পাহারা দেওয়ার জন্য একটা উঁচু ঘর তৈরি করলেন। এরপর তিনি কৃষকদের কাছে সেই ক্ষেত ইজারা দিয়ে বিদেশে গেলেন। পরে ফল সংগ্রহের মরশুমে তিনি ফলের ভাগ নেওয়ার জন্য তার দাসদের সেই কৃষকদের কাছে পাঠালেন। কিন্তু কৃষকেরা তার দাসদের ধরে কাউকে মারধর করল, কাউকে হত্যা করল, আবার কাউকে পাথর ছুঁড়ে মেরে ফেলল। পরে তিনি প্রথমবারের চেয়ে আরও বেশি দাস পাঠালেন, কিন্তু তারা তাদের সঙ্গেও একই রকম ব্যবহার করল। সবশেষে তিনি তার ছেলেকে তাদের কাছে পাঠালেন, বললেন, তারা নিশ্চয়ই আমার ছেলেকে সম্মান করবে। মালিকের ছেলেকে দেখে সেই কৃষকেরা পরস্পর বলাবলি করতে লাগল, ওই তো উত্তরাধিকারী, এসো আমরা ওকে হত্যা করে ওর সম্পত্তি অধিকার করি। তাই তারা তাকে ধরে আঙুর ক্ষেতের বাইরে নিয়ে গেল এবং তাকে হত্যা করল। অতএব সে আঙুর ক্ষেতের মালিক যখন আসবেন, তখন তিনি সেই কৃষকদের প্রতি কি করবেন? তারা তাকে বলল, যেহেতু তারা দুষ্ট, তাই তিনি তাদের উপর ভয়ানক ধ্বংস নিয়ে আসবেন, আর তার আঙুর ক্ষেতের ইজারা এমন কৃষকদের দেবেন যারা ফল সংগ্রহের মরশুমে তাকে ফল দেবে। যিশু তাদের বললেন, শাস্ত্রে এই কথা বলা আছে, নির্মাণকারীরা যে পাথর প্রত্যাখ্যান করেছে সেটাই কোণের প্রধান পাথর হয়ে উঠেছে। যিহোবাই এটা করেছেন, আর আমাদের দৃষ্টিতে তা এক অপূর্ব বিষয়। তোমরা কি শাস্ত্রের এই কথাগুলো কখনো পড়নি? এই জন্য আমি তোমাদের বলছি, ঈশ্বরের রাজ্য তোমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং তা এমন এক জাতিকে দেওয়া হবে যে জাতি রাজ্যের জন্য উপযুক্ত ফল উৎপন্ন করবে। আর যে ব্যক্তি এই পাথরের উপর পড়বে সে টুকরো টুকরো হয়ে যাবে, আর যার উপর এই পাথর পড়বে সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যিশুর এই দৃষ্টান্তগুলো শুনে প্রধান যাজকেরা ও ফরিসিরা বুঝতে পারল যে তিনি তাদের সম্বন্ধেই বলছেন। যদিও তাঁরা তাকে ধরতে চাইল, কিন্তু লোকদের ভয় পেল, কারণ লোকেরা তাকে একজন ভাববাদী বলে মানত।